রংপুর নগরীর সিও বাজারে গ্যাস পাম্পে ট্যাঙ্ক মেরামতের সময় বিস্ফোরণে একজন নিহত, আহত ১৫। রংপুর নগরীর সিও বাজার এলাকায় গ্যাস পাম্পে ভয়াবহ বিস্ফোরণ। শনিবার দুপুর ১২টার দিকে পাম্পের গ্যাস ট্যাঙ্ক মেরামতের সময় হঠাৎ ঘটে বিস্ফোরণ। ফায়ার সার্ভিস জানায়, বিস্ফোরণের ঘটনাস্থলে মারা যান একজন, আহত হয়েছেন অন্তত ১৫ জন। ধ্বংস হয়েছে পাম্পের কাউন্টার, ক্ষতিগ্রস্ত ১৩টি মাইক্রোবাস ও একটি অ্যাম্বুলেন্স। এছাড়াও রাস্তায় চলাচল করা একটি যাত্রীবাহী বাসও আংশিক ক্ষতিগ্রস্ত হয়। বিস্ফোরণের অভিঘাতে আশেপাশের বেশ কয়েকটি বাড়ির জানালার কাঁচ ও টিনের ছাদ ছিটকে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও পুলিশ সদস্য।
পাইনি। আহত ব্যক্তি তার আগে সব হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে দুর্ঘটনাটি ঘটেছে যেহেতু এলপিজি ট্যাঙ্কার ছিল, এটা আন্ডারগ্রাউন্ডে, এটা মেরামতের কাজ করতেছিল, মেরামতের কাজে কোনো রকম কোনো ভাষায় চাপ সৃষ্টি করছে এলপিজি গ্যাসে, এই কারণে এটা বিস্ফোরণ ঘটেছে। এলপিজি গ্যাসের চাপটা অনেক বেশি থাকে, গ্যাস কিন্তু আরও বেশি থাকে, এই চাপের কারণে এটা বিস্ফোরণ ঘটেছে। যেহেতু মেরামত করতেছিল, মেরামতের হয়তো কোনো রকম কোনো ত্রুটি কাজে কাজ হাত গেছে, এই কারণে বিস্ফোরণ ঘটেছে।
দুপুর 11:45টার দিকে এই এলপিজি গ্যাস অটো সেন্টারের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণ ঘটনার এখানে এই অটো সেন্টারের আশপাশে যে গাড়িগুলো ছিল প্রায় 10-12টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেন্টার অফিস কক্ষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে 3 জন লোক আহত হয়েছেন। এ পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি একজন লোক নিহত হয়েছে।